لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله العظيم.
আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবান, যে মহান রব্বুল আলামিন আপনি আমাদেরকে দয়া করে মায়া করিয়া আল্লাহ তাআলার এক মহান হুকুম জুমা নামাজ আদায় করার উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে উপস্থিত হওয়ার মতো তৌফিক দান করেছেন। এজন্য সকলে অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া তান আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কুরআনুল কারীমের ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ওই আয়াতে কারিমা এতটুকু মূল্যবান এবং এতটুকু গুরুত্বপূর্ণ যে এই আয়াতের উপর যদি কোনো মানুষ আমল করে তাহলে সে পরিপূর্ণ, সে সাকসেসফুল হয়ে যাবে, সে দুনিয়াতেও সফলতা অর্জন করতে পারবে, পরকালেও সফলতা অর্জন করতে পারবে। কেননা অত্র আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন উক্ত আয়াতে কারিমায় বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে যথাযথভাবে সর্বাবস্থায় আল্লাহ তাআলাকে ভয় করো, আর তোমরা পরিপূর্ণ মুসলমান না হইয়া, পরিপূর্ণ মুমিন না হইয়া কি করো না,
মৃত্যুবরণ করিও না। অর্থাৎ অত্র আয়াত দ্বারা বোঝা গেল যে আল্লাহ তাআলাকে যদি আমরা ভয় না করি
এবং আমরা যদি পরিপূর্ণ মুমিন না হই এবং পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করি, তাহলে আমাদের দুনিয়া তো কি আছে, লাঞ্ছনা আছে, এবং পরকালে কি আছে, আমাদের জন্য শাস্তি উপস্থিত আছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমাদেরকে কঠোরভাবে সতর্ক করিয়াছেন।
যেমন এই অত্র আয়াতের মাঝখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালা তামুতুন্না। এটা যারা আরবি গ্রামার সম্পর্কে যারা অবগত তারা এই কথাটা মর্মার্থ বুঝবে। যখন কোনো কিছু কঠোরতা বোঝায়, অর্থাৎ ধমকের সুরে বোঝায় যে এটা করাই যাবে না, তখন এই কথাটা, এই শব্দটা ব্যবহার করা হয়, ওয়ালা তামুতুন্না, তোমরা কখনো মৃত্যুবরণ করবে না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হবে। এখন আসি আমরা আয়াতের শুরু দিকে। আয়াতের শুরু দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে যথাযথভাবে এবং সর্ব অবস্থায় তোমরা যেখানে থাকো না কেন, পৃথিবীর যে প্রান্তে থাকো না কেন, অর্থাৎ তোমরা প্রকাশ্যে এবং গোপনে যে জায়গায় থাকো না কেন, সর্বাবস্থায় আল্লাহ তাআলা কি করবে? ভয় করবে। আল্লাহ রাব্বুল আলামিনকে কিভাবে ভয় করতে হবে এবং কেমন ভাবে ভয় করতে হবে এই বিষয়ে আমি তিনটা ঘটনা আপনার সামনে মানে উল্লেখ করব। একটি ঘটনা হচ্ছে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা। আরেকটি ঘটনা হচ্ছে, দ্বিতীয় নম্বর ঘটনা হচ্ছে খুলাফা রাশিদিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সময়ের একটি ঘটনা। আরেকটি ঘটনা হচ্ছে পরবর্তী যুগে উলামায়ে মুজতাহিদিনের যুগে একটা ঘটনা। এই তিনটা ঘটনা বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করব। তাহলে আমরা আসি প্রথম যে ঘটনাটা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অসংখ্যবার, অনেকবার তিনি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কি করছেন, কথা বলছেন তুর পর্বতে। তো একদিন হযরত মুসা আলাইহিস সালাম বললেন যে আল্লাহ, জান্নাতে আমার সাথী কে হবে? তখন এই প্রশ্ন যে একটা লোক কি করতেছে, মানে বস্তু বিক্রি করে, ওই লোকটার কাছে যাইবা এবং তার সম্পর্কে তুমি জানবা গিয়ে। তখন আল্লাহ রাব্বুল আলামিন যখন পরিচয় দিলেন, তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পরিচয় অনুযায়ী ওই শহরে গেলেন এবং কথা মতো যা খোঁজ করে খুঁজে যায় ওই লোকটিকে বের করলেন। বের করে দেখলেন যে সে কি করতেছে, মানে গুস্ত বিক্রি করতেছে। তখন তাকে পরীক্ষা করার জন্য হযরত মুসা আলাইহিস সালাম সেখানে বসলেন, সেখানে অবস্থান করলেন। পরে দেখলেন যে যখনই আল্লাহ তাআলার হুকুম হচ্ছে নামাজের সময় নামাজ পড়তেছেন, আর নামাজ পড়ে সে করতেছে, সে গুস্ত বিক্রি করতেছে। তখন হযরত মুসা আলাইহিস সালাম তার সবকিছু তিনি পর্যবেক্ষণ করতেছিলেন, সবকিছু তার ঘটনাগুলো দেখতেছিলেন যে সে কি করে, যার কারণে সে আমার সাথে জান্নাতের সাথী হবে।
তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন
যে সে যখন গোশত মানে বিক্রি করে ক্রেতাকে দেয়, তখন প্রত্যেক কেজিতে এবং যাকে দেয় তা
দেওয়ার সময় মানে পরিমাণ মতো দেয় এবং পরিমাণ মতো দিয়ে পরে কিছু অংশ, তো গোশতের কিছু অংশ তাকে করে অতিরিক্ত দিয়ে দেয়, ওই টুবলার ভিতরে ঢুকিয়ে এবং পাত্রের মধ্যে করে কিছু গোশত তাকে অতিরিক্ত দিয়ে দেয় যে কিনে। তখন এই জিনিসটা তিনি লক্ষ্য করলেন।
এরপর দেখলেন যে তিনি যে পশু যে বিক্রি করতেছেন, গোশত যে বিক্রি করতেছেন,
ওইখানে পশুর কলিজা এগুলো কি করলেন, তিনি বিক্রি করলেন না, এগুলো একটা জিনিসের মধ্যে, একটা পাত্রের মধ্যে তিনি রাখলেন।
তখন ওই কসাই যখন শেষ করলো,
গোশত বিক্রি সম্পন্ন করলো, তখন সে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন।
আর ওই যে কলিজাটুকু, এই কলিজাটুকু তিনি করলেন, এই কসাই সাথে করে নিয়ে গেলেন বাড়িতে।
আর সাথে সাথে হযরত মুসা আলাইহিস সালামও গেলেন।
আর যাওয়ার পথে তিনি করলেন, ওই কসাইয়ের সাথে তিনি
পরিচয় করলেন। তিনি বললেন যে আমি তোমার সাথে একদিন থাকতে চাই তোমাদের বাড়িতে, তুমি কি আমাকে আপ্যায়ন করবে, তুমি কি আমাকে মেহমান হিসেবে নিবে?
তখন ওই ব্যক্তি শুনে খুশি হয়ে গেল যা
মেহমান তো এটা আল্লাহ তাআলার রহমত। হাদিসে আসছে, যখন আল্লাহ রাব্বুল আলামিন কোনো বান্দার প্রতি খুশি হয়ে যান, তখন তার বাড়িতে করেন মেহমান পাঠান। এই জন্য মেহমানের গুরুত্ব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন এবং আল্লাহ তাআলা দিয়েছেন। তোমরা কি করবা, মেহমানদের কি করবা, তোমাদের সাধ্য অনুযায়ী আপ্যায়ন করবা, তো অনেক সওয়াবের কাজ। তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই বললেন যে আমি আপনার মেহমান হতে চাই, তখন ওই কসাই লোকটি করলো, তার দাওয়াত কবুল করলো যে আচ্ছা ঠিক আছে চলেন আমাদের বাড়িতে। তখন হযরত মুসা আলাইহিস সালাম বাড়িতে গেলেন, গিয়ে দেখলেন তার একজন বৃদ্ধা মা রয়েছে। ওই মা সে বিছানা থেকে উঠতে পারে না, এমনকি ওই মা অন্ধ হয়ে গেছে, চোখে দেখে না।
তখন সর্বপ্রথম গিয়ে ওই কসাই লোকটি গিয়ে দেখলেন যে তার মা কি করলো, মানে
দেখলো যে কি অবস্থা আছে। তখন তার মা কি করলো, সর্বপ্রথম গোসল করাইলো, গোসল করায় কি করলো, কাপড় পরাইয়া তখন তিনি সে পাক শাক করলো। আর ওই যে এই কলিজার টুকরাটি এগুলো তিনি করলেন কেটে এ করে পরে তিনি রান্না করলেন, রান্না করলেন এবং রান্না করে করলেন
এই কসাই ব্যক্তিটি এই যে কলিজা টুকরাগুলো
এগুলো তার মা কি করলো, নিজের হাত দিয়ে খানাগুলো নিজের হাত দিয়ে মাখিয়ে তার মা মুখে করতেছে, তুলে দিয়ে খাওয়াইতেছে।
তখন হযরত মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন যে কেন কেন ওই কসাই লোকটি আমার জান্নাতের সাথী হবে।
তখন তিনি করলেন, বুঝতে পারলেন যে প্রথম যে জিনিসটি দেখলেন যে সে যখন মানে মানুষকে গুস্ত, মানুষের কাছে যখন গুস্ত বিক্রি করতেছিল, তখন সে করতেছিল পরিমাণ মতো, কোনো বেইনসাফি করে নাই, ইনসাফ মতো না সে করলো, মানে মেপে মানুষকে দিচ্ছিল এবং সাথে সাথে একটু অতিরিক্ত গোস্ত মানুষকে দিয়েছিল। আর আমরা কি করি? আমরা চাই যে কিভাবে মানুষকে ঠকানো যায়, মানুষকে কিভাবে কম দেওয়া যায়, মালের মধ্যে কিভাবে দুই নম্বরে দোকানে যায়,
এগুলো আমরা চিন্তা ভাবনা করি। এগুলো করে জান্নাতে যাওয়া সম্ভব নয়।
আল্লাহ রব্বুল আলামিন অন্য একটু সূরায় বলেছেন যে ধ্বংস হোক ওই সকল ব্যক্তিরা যারা করে মাফে কম দেয়, মাফে দুই নম্বরই করে। আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারিমে প্রকাশ্যে ঘোষণা করে দিয়েছেন, যারা মাফে দুই নম্বরই করে, মাফে কম দেয়, তারা ধ্বংস হোক।
এখন ওই কসাই লোকটি
তার মনের মধ্যে ছিল কি, আল্লাহ তাআলার ভয় এবং আল্লাহ তাআলার কাছে যে জবাব দিয়ে করতে হবে, আমি যদি আজ দুনিয়া কি করি মানুষকে ঠকাই, তাহলে পরকালে আমাকে আল্লাহ তাআলার কাছে জবাব দিয়ে করতে হবে।
এই যে ভয় ছিল, এই ইত্তাকুল্লাহ অর্থাৎ আল্লাহ তাআলাকে ভয় থাকার কারণে
সে কি করতে পারে নাই, এই দুই নম্বরই কাজটি সে করে নাই। আর এই জন্যই আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামের জান্নাতের সঙ্গী বানায় দিলেন ওই নেককার লোকটিকে।
এবং সে শুধু এখানেই তিনি সীমাবদ্ধ ছিলেন না, তিনি মাতা পিতার হকও তিনি আদায় করছিলেন।
তার মাকে সুন্দরভাবে কি করছিল, গোসল করাইছিল এবং খাওয়াইছিল এবং যথাযথভাবে কি করছিল, তাকে সম্মান করছিল। তখন হযরত মুসা আলাইহিস সালাম তিনি তার মাকে জিজ্ঞেস করলেন যে আপনার যত্ন কি আপনার সন্তান পরিপূর্ণভাবে নেয়? তিনি মানে কেঁদে কেঁদে বলছিলেন যে হ্যাঁ, আমার সন্তান আমাকে অনেক আদর করে, অনেক যত্ন নেয়, সর্বাবস্থা আমার খোঁজখবর নেয়, সে বাড়িতে যতক্ষণ থাকে ততক্ষণ আমার খোঁজখবর নেয়, আমার কি হয়েছে না হয়েছে সবকিছু তিনি সে খোঁজখবর নেয়, আমি তার প্রতি খুশি, আর আল্লাহ যেন তার উপর খুশি এবং রাজি হয়ে যায়, এই জন্য আমি দোয়া করি তার জন্য।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মাতা পিতার দোয়া কোনো সময় কি হয় না, বৃথা যায় না। মাতা পিতা যদি সন্তানের জন্য ভালো দোয়া করে, ওই ভালোটাও কবুল হয়। আবার সন্তানের জন্য যদি মন্দ দোয়া করে, মন্দটা আল্লাহ তাআলার কাছে কবুল হয়। এখানে মাঝখানে কোনো পর্দা থাকে না। এই জন্য সর্বাবস্থায় কি করতে হবে? আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। এরপর দ্বিতীয় যে ঘটনাটি, সেটা হচ্ছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে। আমরা জানি ইসলামের ইতিহাসে দ্বিতীয় খলিফা হচ্ছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি অত্যন্ত বীরত্বপূর্ণ ছিলেন এবং অত্যন্ত সাহসী ছিলেন। উনি সবসময় আল্লাহ তাআলাকে ভয় করতেন, দুনিয়ার অন্য কাউকে ভয় করতেন না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতেন। এজন্য তার রাষ্ট্রের, তার এরিয়ার ভিতরে যে সকল মানুষ বসবাস করত তাদের খোঁজখবর সবসময় নিত। কারণ তার শাসন আমলে যদি কোনো মানুষ তার কারণে কষ্ট পায়, তার দেখাশোনার কারণে কষ্ট পায়, তাহলে তার আল্লাহর কাছে কি করতে হবে? জবাবদিহি করতে হবে। এই জবাবদিহিতার কারণে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা কি করতেন? আল্লাহ তাআলাকে খুব ভয় করতেন এবং মানুষের দেখাশোনা করতেন। তো একদিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাত্রিতে ছদ্মবেশে তিনি ঘোরাফেরা করতেছেন। ওনার তার দৈনন্দিন একটা অভ্যাস ছিল, রাত্রিতে তিনি ঘোরাফেরা করতেন, কার কি প্রয়োজন আছে এগুলো তিনি দেখতেন। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এক রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলেন এবং রাস্তার পাশে একটা ঘর ছিল। ওই ঘরে তিনি শুনতে পেলেন বাহির থেকে যে এক বুড়ি তার নাতিকে বলতেছে, নাতনিকে বলতেছে যে এই মানে তারা এই বকরির দুধ দহন করছিল, এই দুধ কি করবে, পরদিন সকালে তারা বিক্রি করবে। তখন ওই বুড়ি, ওই তার নানি কি করছিল, তার নাতনিকে বলছিল যে তুমি কি করো, এই দুধের সাথে কি করো, একটু পানি মিশিয়ে দাও, পানি মিশাইলে দুধটা বাড়বে, আমরা বেশি টাকা উপার্জন করতে পারবো, আমরা লাভবান হব। তখন ওই নাতনি বলছিল যে এটা যদি উমর রাদিয়াল্লাহু তাআলা জানতে পারে যে আপনি কি করছেন, এই ফানির মধ্যে দুধ মিশাইছেন, তাহলে আপনি কি অবস্থা হবে আপনার খবর আছে, আপনি জানেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে শাস্তির ব্যাপারে কত কঠোর, অন্যায়ের ব্যাপারে কত কঠোর। তখন তার নানি বলছিল যে কি, এখানে তো আর উমর বসে নাই, এখানে তো কেউ নাই, একমাত্র তুমি আর আমি, এখানে তো আর কেউ দেখবে না। তখন তার নাতনি বলছিল, যেখানে হয়তো উমর দেখে নাই, দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, কিন্তু একজন তো ঠিকই দেখতেছে।
তিনি কে? তিনি হচ্ছেন মহান রব্বুল আলামিন, আমাদের প্রতিপালক। তিনি প্রতিটি সৃষ্টিকুলের মহাবিশ্বের মধ্যে যা কিছু আছে তিনি সব কিছু সর্বক্ষণ সারাক্ষণ কি করতেছেন? পর্যবেক্ষণ করতেছেন। আর ওই যে তার নাতনি যে বলল যে দুনিয়া কেউ না দেখলেও আল্লাহ রব্বুল আলামিন দেখতেছেন, যে আপনি যে দুই নম্বর এটা করতেছেন এটা আল্লাহ রব্বুল আলামিন দেখতেছেন। হয়তো দুনিয়াতে আপনার শাস্তি হবে না, কিন্তু পরকালে তো আপনার জবাবদিহি করতে হবে আল্লাহ তাআলার কাছে, এই যে অন্যায়টা করতেছেন। এটা তার নাতনি মনে কি ছিল, একটা ভয় ছিল, আল্লাহ তাআলা ভয় থাকার কারণে সে এই কথাটুকু
বলতে পারছে। একমাত্র আল্লাহ তাআলা ভয় থাকার কারণে সে কি করে না, তার নানির কথা অনুযায়ী দুধের মধ্যে কি করে নাই, দুধ মিশায় নাই, ফানি, দুধের মধ্যে ফানি মিশায় নাই। একমাত্র আল্লাহ তাআলা ভয় থাকার কারণে। কিন্তু এই ভয়, এই তাওয়াক্কুল আপনি আমাদের মধ্যে নাই।
আমরা আছি কি মানে কিভাবে মানে তাড়াতাড়ি রাতারাতি কিভাবে বড় লোক হওয়া যায়, রাতারাতি কিভাবে বড় লোক হওয়া যায়, অন্যের হক মাইরিয়া অন্যের জিনিস খাইয়া
কি করা যায়, তাড়াতাড়ি বড় লোক হয়ে যায়। আসলে এই বড় লোকে হওয়া, এই টাকা পয়সা হওয়ার কোনো এগুলোর মধ্যে কোনো শান্তি নাই। শান্তি রাখছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, মানে ন্যায়ের মধ্যে, ইনসাফের মধ্যে।
একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন হালাল জিনিসের মধ্যে কি রাখছেন? শান্তি রাখছেন। হারাম জিনিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শান্তি রাখে নাই। তখন ওই যে তার নাতনি যে কথাগুলো বলল, এই কথাগুলো শুনে তিনি গেলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার বাসায় চলে গেলেন। গিয়ে পরদিন সকালে তার উজিরকে তালাশ করলেন। তালাশ করে বলল যে অমুক গ্রামে অমুক পরিচয়ে একজন মানে মেয়ে আছে, ওই মেয়েকে করো তুমি গিয়ে বলো যে আমার দরবারে তাড়াতাড়ি উপস্থিত হওয়ার জন্য। তখন ওই উজির কি করলো, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা অনুযায়ী ঠিক মতন গেল, গিয়ে দেখলো, গিয়ে বললো যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনাদেরকে ডাকছেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাওয়ার জন্য। তখন তার নানি খুব ভয় পেয়ে গেছিল, সে যেতে রাজি ছিল না। হয়তো তার মনে এটা ভয় ছিল যে হয়তো বা উমর রাদিয়াল্লাহু তাআলা বা আমাদের কথাগুলো শুনছেন, যে রাত্রে যে আমরা এই কথাগুলো বলছি যে হয়তো উমর রাদিয়াল্লাহু তাআলা শুনছেন। পরে তার নাতনি শুনে কি হলো, তার নানিকে নিয়ে
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে হাজির হলো।
হাজির হলে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে গত রাত্রিতে তোমরা যে কাজটি করছিলে এটা কিন্তু পুরোপুরি ঘটনা আমি শুনছি, পুরা ঘটনা আমি পর্যবেক্ষণ করেছি, কিন্তু আমি এখানে একটা জিনিস আমি শুনে খুশি হয়েছি, একটা জিনিস আমার কাছে ভালো লাগছে যে হে বুড়ি, তোমার নাতনি যে বলেছিল যে তুমি যখন বলছিলে যে দুধে পানি মিশানোর জন্য, আর তো তোমার নাতনি কি বলছিল যে এই দুধের মধ্যে পানি মিশানো যাবে না, যদি দুই নাম্বারই করি তাহলে একটা দুনিয়া মানুষে না দেখলেও একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন। এই কথাটা শুনে এবং আল্লাহ তাআলার ভয় যে তার দিলের মধ্যে আছে, এই কথাটা শুনে আমার খুব ভালো লাগছে। এখন আমি তোমাদের কাছে একটা আবদার রাখতে চাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নানির কাছে একটা প্রস্তাব দিল, কি যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমার ছেলে আব্দুল্লাহর জন্য তোমার নাতনিকে আমি বিয়ে করে নিতে চাই, পুত্রবধূ করতে চাই, তুমি কি রাজি? তখন বাদশাহ বলছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অর্ধ জাহানের খলিফা ছিলেন, উনি যখন বলছেন তখন এই বুড়ি আর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তাব আর ফিরিয়ে দেন না। তখন বলছেন যে হ্যাঁ, আপনি আমার নাতনিকে নিতে পারেন আপনার ছেলের জন্য। তাহলে দেখেন, সততার পুরস্কার আমরা দুনিয়াতে পাইতে পারি। আমি যদি সৎ থাকি, এই সত্যের পুরস্কার আমি দুনিয়াতেও পাবো, আখিরাতেও পাবো। তাহলে দেখেন, তারা ছিল একজন সাধারণ ফ্যামিলির লোক, কিন্তু তার সত্যবাদিতার কারণে, আল্লাহ তাআলাকে ভয় দেখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্মান আরেক বছর দুনিয়াতে বাড়ায় দিয়েছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, হে ঈমানদারগণ, তোমরা কি করো, আল্লাহ রাব্বুল আলামিনকে যথাযথভাবে ভয় করো, সর্বাবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। সম্মানিত উপস্থিতি, আমি যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা যেন এই কথাগুলোর উপর সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে আমল করার মতো তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।